এরকম এক টেবিল ভর্তি খাবার আপনি কাকে নিয়ে খেতে চান? হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripoli. আজকে এই মেঘময় সুন্দর একটা ওয়েদারে চরপাড়া মোড়ের বিশাল জাম পেরিয়ে চলে গিয়েছিলাম মেজ্জান ডাইনে। ওনাদের প্রিমিয়াম মেনু থেকে আমি অর্ডার করে দিলাম আমার পছন্দের অনেকগুলো খাবার। অর্ডারের পনেরো থেকে বিশ মিনিটের মাঝে সবগুলো খাবার চলে আসলো। নিয়েছিলাম মাছ ভর্তা, ডাল ভর্তা, শাক, ছনার ডাল, নলার ঝোল, মেজ্জানি গরুর গোস্ত, কালো বোনা, আমার এক্সের কলিজা বোনা এবং বিফ কাচ্চি। খাবারের আগে ওনাদের প্লেসটা ও প্লেসের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে নিই। আমি একটু একটু করে গরম ভাতের সাথে সবগুলো আইটেমই ট্রাই করেছি, তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এক্সের কলিজা ভুনা, ও সরি, গরুর কলিজা ভুনাটা। মানে ভাই কি বলবো, এত ভালো লেগেছে কলিজা ভুনাটা। সো আমি এটার জন্য হলো আরেকবার মেজ্জান ডাইনে যাব। আপনার কাছে মেজ্জান ডাইনের কোন আইটেমটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটা লোকেশনটা হলো চরপাড়া মোড়ের কাচ্চি ডাইনের নিচতলায়।